আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে, দারুণ লাগে। আর এখানে তোমার ভিডিও করা খুব সুন্দর জায়গা, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, মানুষজন কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। জায়গাটা খুব সুন্দর জায়গা, সলিড। আর চারিদিকে গাছপালা, হাওয়া বাতাস দিচ্ছে। আর দিনটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। প্রতিবন্ধী ছেলে, আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, আমার ভিডিও দেখে তোমাদের প্রোফাইলে গেলে টান দিও না ভিডিও, একটু সাপোর্ট করো ভাই, লাইক কমেন্ট করো, দরকার হলে এখন ভিডিওটা শেয়ারও করে দিও ভাই। আমার বাঁ পাটা হ্যান্ডিক্যাপ বটে। হ্যাঁ, আমি একটা ছোট্ট করে চা দোকান করে খাই, তোমরা একটু সাপোর্ট করো ভাই। তোমরা সাপোর্ট করলে আমি একটু ভালো থাকবো ভাই। আর ভিডিও টান দিও না ভাই, একটু দেখো ভাই, গরিব ঘরের ছেলে। হ্যাঁ, আজকে আমি তোমার বাঁ পা দেখাচ্ছি, হয়তো তুমি, আমি বলছি যে আমি হ্যান্ডিক্যাপ, দেখাইছে না, তো দেখাচ্ছি, দেখো একটু পরে দেখাচ্ছি। পাটা গোটা সরু হয়ে গেছে। দেখো, সামনে তো পাটা সামনে বল তো নাই, যা বল তোমার এইদিকে। আমি পাটা কোনো মতে এরকম করতে পারবো না, এরকম করতে গেলে ধরো স্টেজ সোজা থাকবে না, পাটা যখন এরকম করতে যাবো তখন পড়ে যাবো। হ্যাঁ, তো তোমরা একটু সাপোর্ট করো ভাই। হ্যাঁ, আমি একটু গরিব ঘরের ছেলে, একটু ছোটবেলা চা দোকান করে খাই। যত করে টান পা দেখো কত ভালো, ভালো আছে না? তোমার হয়তো ভাই একটা মিথ্যা কথা বলছে। এই যে এই রগটা মরে গেছে না, এই যে এই রগটা, এই রগটা মরে গেছে, ওই জন্য পাটা সরু হয়ে গেছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।